হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এদিকে আমার ক্রসেনরা কিন্তু ফুলে ফুলে একেবারে ভরে উঠছে। আর এখন যা মেঘের অবস্থা, এই যে আমি ছাদে এসেছি, মনে হচ্ছে যেন এই বৃষ্টি পড়ব পড়ব করছে, একদম অন্ধকারও হয়ে এসেছে। আর এইরকম ওয়েদারে যদি বৃষ্টি না আসে তাহলে কিন্তু ছাদে থাকতে দারুণ লাগে। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে দেখলাম দু এক ফোঁটা করে বৃষ্টি পড়তেও শুরু করে দিল। তো এটা যে কতটা আসবে এখন, এমনিতেই আজকে আমি দেরি করে এসেছি, আর এখন যদি জোর বৃষ্টি নেমে যায় তাহলে তো হয়ে গেল, আমার অনেক দেরি হয়ে যাবে। আর এই দেখুন যে লেবু গাছটা সামনের বাড়ির দাদা দিয়েছে, ওই লেবু গাছটা কিন্তু বেশ ভালো বাড়ছে। এটা হচ্ছে গন্ধরাজ লেবু। আর আমার এক দিদিভাই সেদিন এই যে জিজ্ঞাসা করছিলে যে কুমড়ো ফুল এই যে কেমন করে রাখো, তো আমি এই যে এরকম করে রাখি, একটা বক্সে ভরে রেখে দিই। এই যে আজকেও কয়েকটা পেয়েছি, কালকে তুলেছিলাম কয়েকটা, আর পরশু দিনকার ছিল দুটো। তো সব মিলিয়ে 3 দিনের ফুল এই দেখো কতগুলো হয়েছে। এগুলো নিচের বাগানে ফুটেছিল। আসলে অনেক সকাল সকালই আমি তুলে এনেছি, তা না হলে ওই যে লাল লাল যে পোকাগুলো আসছে ওগুলোতে খেয়ে ফেলছে একটু দেরি হলেই। তো সকাল সকালই তুলে রেখেছিলাম। তো এরকম যদি এয়ারটাইট বক্সে ফ্রিজে রাখা যায় তাহলে কিন্তু 4-5 দিনের ফুলও খুব ভালো থাকে। তো 3-4 দিন মিলিয়ে অনেকগুলো বেশ হলে একদিন আবার ভালো করে একটু বড়া করা যায়। আর মুসুর ডাল দিয়ে, মুসুর ডাল বাটা দিয়ে এই কুমড়ো ফুলের বড়া, সে তো একদম অপূর্ব খেতে। আর এদিকে সকালবেলাতে ভাবছিলাম যে অনেকগুলো ইলিশ মাছের মাথা রয়েছে, কি রান্না করা যায়। তো বাগানে পেছন দিকে যেতেই দেখতে পেলাম এই যে বড় বড় কচুর লতি হয়েছে, একটা সামনের দিকেও পেলাম আর একটা যে পেছনের বাগানেও পেলাম। তো বেশ হয়ে গেল। আর কচুর লতি তো আমি আর অন্তিমই খাই, তো এইটুকুতে আমাদের দুজনের যথেষ্ট হয়ে যাবে। আর দেখতে এলাম এখানে আছে নাকি, তো ওখানে আর নেই। আর এই দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো শুরু হয়ে গেল। এমনিতেই আমার আজকে এত দেরি হয়ে গেছে, তারপরে আবার এই যে বৃষ্টি যে কতক্ষণ থাকবে কে জানে। তো বৃষ্টির আশায় আর বসে থাকলে হবে না, কাজ আমাকে অল্প অল্প করে শুরু করে দিতে হবে। আর এইদিকে আমার ধনিয়া পাতাগুলোকেও একটু ঢাকা দিতে চলে এলাম, কারণ এই যে বৃষ্টিতে খুব বেশি বৃষ্টি পেলে আবার নষ্ট হয়ে যাবে। ধনিয়া পাতাগুলো ভালোই হচ্ছে। আর এই যে নিয়ে চলে এসেছি 4-5 দিনের কিচেন ওয়েস্ট হবে। এই যে যত চায়ের লিকার, ডিমের খোলা, সবজির খোসা সবই রয়েছে। আর এখানে আসতেই মনে পড়লো আমার এক বন্ধু এই যে জিজ্ঞাসা করেছ কপির চারাতে জল দিচ্ছি নাকি। এই যে কপির চারা বসানোর পরে কিন্তু আমি সেরকমভাবে জল দিইনি, কারণ যে জোর যখন বৃষ্টি হয় একটু তো ছাট পড়েই।
তবে একটু শুকনো শুকনো মনে হচ্ছে, দেখলাম ভেতরে একটু মাটিটা ফেটে গেছে। আর এই যে এদিকে যত গাছ বসানো আছে এখন জল খুবই কম দিচ্ছি, কারণ বেশি জল হলে শুকাবে না আর গাছটা মরে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো টেনে টেনেই একটু জল দিচ্ছি। আর এদিকে দেখছি একটা গাদার চারা মরে গেছে। তো গাদার চারার তো অভাব নেই, প্রচুর চারা এখন রেডি হয়ে গেছে। তো নিচের থেকে তুলে এই যে আর একটা চারা এখানে রেখে দিচ্ছি। এগুলো কাউকে দেওয়াও যাবে। এই যে প্রচুর চারা হয়ে গেছে, আর আমি নিজেও বেশ কিছু বসাবো। তো এই যে 2 মিনিটের বৃষ্টি এসেছিল, ঝমঝম করে পড়লো আর চলেও গেল। আর সব থেকে বাজে কাজ যেটা হলো, সব ভিজে গেল, এই যে ছাদ ভিজে গেল। এখন আমি কাজ করব। তো থাম্বনেলে আপনারা যেটা দেখেছেন, চলুন সেই প্রসঙ্গেই যাই। আর এই যে গ্রো ব্যাগে রেখে দিয়েছিলাম গত বছরের মাটি, যেটা এই যে শেডের তলায় রয়েছে, আমার যে ভেতরে স্টোর রুমটা রয়েছে ওই যে ছাদে, ওখানে আর একদম শুকনো, এই দেখুন ঝুরঝুরে মাটি। তো এইরকম কিছুটা মাটি কিন্তু আমাদের শেডের তলায় হোক বা যেখানেই হোক বস্তায় করে আপনারা প্লাস্টিক দিয়ে ঢেকেও রাখতে পারেন যদি শেডের ব্যবস্থা না থাকে। তো কিছুটা শুকনো মাটি থাকলে অনেক সময় কিন্তু খুব ভালো ভালো কাজ আমরা ছাদে করে নিতে পারি। এখন তো বৃষ্টি এবারে কীরকম দেখতেই পাচ্ছেন, সব সময় ভেজা মাটি, আর সব সময় সব কাজ ভেজা মাটিতে কিন্তু করা যায় না। তো কিচেন কম্পোস্ট এই যে আমরা যেটা বানাই, সেটা বানাতে গেলে এই যে বর্ষা এখন যা অবস্থা, তাতে কিন্তু কিচেন ওয়েস্টের ব্যবহার সেভাবে করা যাচ্ছে না। ওই যে আমরা সব বেডের মধ্যে খানিকটা মাটি চাপা দিয়ে দিচ্ছি বা কখনো অন্য জায়গায় কোনোভাবে রেখে দিচ্ছি, কিন্তু যেটা আমরা বেড বানাই কিচেন ওয়েস্ট দিয়ে সেইটা কিন্তু এখন হচ্ছে না। তো সেটা করতে গেলে এই যে একটুখানি শুকনো মাটি থাকলে একদম সহজে আপনারা করে নিতে পারবেন খুব সুন্দরভাবে। তো তার জন্য এই যে দেখালাম যে প্লাস্টিকে করে কয়েকদিনের কিচেন ওয়েস্ট আমি এখানে রেখে দিয়েছি। আর সেটা তো কিচেন ওয়েস্ট আপনারা জানেন যে লিকুইড তো বেরোই একটু রাখলে, তো সেই লিকুইডটাকে এই যে শুকনো মাটি দিলে কিন্তু কোনো প্রবলেম হবে না, মাটিটা শুষে নেবে ওই যে অতিরিক্ত জলটা। যেটা ভেজা মাটি দিলে আরও ভিজে সে একটা বিচ্ছিরি কাণ্ড হয়ে হয়তো সেখানে পোকামাকড়ও হতে পারে। কিন্তু এই যে এরকম যদি শুকনো মাটি দিয়ে খুব ভালো করে এটা তৈরি করে দেওয়া যায় তাহলে কিন্তু আর অতটা প্রবলেম হবে না। আর এই যে যে প্লাস্টিকটা নিয়েছি এটা কিন্তু বেশ শক্তপোক্ত আর বেশ বড় সড়ও আছে। তো এটা আমি আপাতত নিচে কোনো হোল করব না, আপনারাও যখন এরকম করবেন প্রথম দিকে কোনো হোল করার দরকার নেই। যখন দেখবেন একদম ওই যে কিচেন ওয়েস্টগুলো ডিকম্পোস্ট খানিকটা হয়ে গেছে আর লিকুইড ওখান থেকে বেরোনোর কোনো সম্ভাবনা নাই, তখন ওটাকে হোল করে দেবেন। আর তার আগে জল তো যদি কোনো গাছ বসাই তাহলে জল তো খুবই সাবধানে দিতে হবে, মানে যতটা প্রয়োজন এই যে ওপর ওপর ততটাই দেব।
আর এখানে একদম ফেলে না রেখে আমি দিয়ে দেব এই যে ফুলের গাছগুলো বেশ বড় বড় হয়ে যাচ্ছে। আর প্রত্যেক বছরই কিন্তু কিছুটা ফুলের গাছ আমি এইরকম বড় বড় প্লাস্টিকের প্যাকেটে করি। প্রথম বছরের রেজাল্ট তো হয়েছিল একেবারে অপূর্ব, হয়তো আপনাদেরও কারো কারো মনে থাকবে কি দারুণ হয়েছিল। আর গত বছরেও মোটামুটি হয়েছে, গত বছরে তার আগের বছরের মতো অত ভালো হয়নি। আর বসিয়েছিলাম আমি একদম যে নর্মাল প্লাস্টিকগুলোই, যে কালো প্লাস্টিকগুলো আমাদের যে ঘরে আসে পাতলা পাতলা, ওইগুলোতে, তাতেই কিন্তু দারুণ রেজাল্ট হয়েছিল। আর এই যে এখন বসালাম এই যে এই প্লাস্টিকটা তো বেশ মোটা, আর ছেঁড়ার এত তাড়াতাড়ি ভয়ও নেই। তো এখানে আমি একটা গাদাই বসিয়ে দেব। এই যে এত ভালো ভালো কিচেন কম্পোস্ট, কিচেন ওয়েস্টগুলো আমরা যে ফেলে দিচ্ছি, কিছুটা তো আমিও ফেলেছি, কারণ এই যে এত বর্ষাতে করা যাচ্ছে না। কিন্তু এইরকম যদি শুকনো মাটির সাথে করে রাখতাম তাহলে কিন্তু কোনো প্রবলেম হতো না। আর এই মাটিটা যে কতটা পুষ্টিকর আর গাছেদের জন্য কতটা ভালো সেটা তো আমরা যারা বাগান করি সবাই জানি। তো এই যে কিচেন ওয়েস্টগুলো নষ্ট না করে আপনারাও কিন্তু এইভাবে বানিয়ে ফেলতে পারেন। আর যদি মাটি শুকনো না থাকে এটা কোকোপিট দিয়েও আপনারা করতে পারেন। আর সামনে যা আমাদের আসছে শীতের বাগান, তার জন্যে কিন্তু অনেক জায়গা দরকার হবে। আপনাদেরও বলবো ছোট্ট ছোট্ট করে যখনই কোনো জায়গা পাবেন, যতই টব থাকুক যতই গ্রো ব্যাগ থাকুক, তবুও দেখবেন আমাদের জন্য সব কম পড়ে যাচ্ছে। মানে যেটা আমার প্রত্যেক বছর শীতে হয়, এত জায়গা তবুও মনে হয় কিছু একটা বসানোর জায়গা পাচ্ছি না। তো সেই ক্ষেত্রে যদি কিছু বেড এরকম এক্সট্রা আপনারা প্লাস্টিক দিয়ে বানিয়ে রাখতে পারেন তাহলে এর সুবিধা আছে অনেক। এটা তো পার্মানেন্ট নয়, যখন আমাদের বর্ষার বাগান গরমের বাগান আসে তখন অনেক যদি টব থাকে, অনেক গ্রো ব্যাগ থাকে, সেগুলো মেনটেন করা খুবই কষ্টকর। আর এই যে এগুলো ইউজ অ্যান্ড থ্রো, তো এই বেডগুলো এই যে ইউজ করলাম শীতে, তারপরে কিন্তু গরম আস্তে আস্তে ওগুলো আবার নষ্ট করে দিলাম, কোনো ব্যাপার না, আবার আগামী বছর বানিয়ে নিলাম। তো এটাই হচ্ছে সুবিধা যে রাখার অতিরিক্ত জায়গাও লাগে না, শুধু শীতের বাগানটুকু যেমন তেমন করে কাটিয়ে দিয়ে তারপর আবার মাটিটা রেখেও দিতে পারেন বা অন্য কোনো কাজে ব্যবহারও করে নিতে পারেন, কারণ প্লাস্টিকের বেড খুব বেশি দিন যায় না। আর এদিকে এসেই দেখেছিলাম বাগানে এই যে আমার স্থলপদ্মটা আবার মিলিবাগ ধরেছে। আর এত সুন্দর গাছটা আমার যা অবস্থা করেছিল আপনাদেরকে তো দেখিয়েছিলাম, একদম বাজে অবস্থা হয়ে গেছিলো। তো আবার গাছটা এই যে একটু সুন্দর হয়ে উঠেছে, আবার মিলিবাগ এসে গেছে। তো মিলিবাগের কিন্তু ভীষণ পছন্দ স্থলপদ্ম গাছ, তো স্থলপদ্ম গাছকে একটু কেয়ার করে রাখবেন। আর এদিকে সবজিও মনে হচ্ছে বেশ অনেকটাই রেডি হয়ে গেছে। আর এই দিকে তো ভেন্ডি গাছগুলো সত্যি সত্যিই দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই ভেন্ডিগুলো আমি খুব তাড়াতাড়ি ভেন্ডি পেলাম। তো আপনারা তো এখন দেখতে পান প্রত্যেক দিন আমি কিন্তু বেশ খানিকটা করে সবজি পাই, কোনো কোনো দিন একটু বেশি পাই, কোনো কোনো দিন একটু কম পাই, কিন্তু প্রতিদিন সবজি আমি বাগান থেকে পাচ্ছি। তো এই যে এত এত সবজি হচ্ছে, এখন বৃষ্টি হচ্ছে বলে এবারে গরমের সময় আমাদের যে একটা খাবার দিতে হয়, মানে ওই যে পাতলা করে একটা খোলের সার দিই, তো বৃষ্টি হলে তো সেটা দেওয়ার প্রয়োজন হয়ই না। এমনিতেই দেখুন গাছগুলো এত সুন্দর হচ্ছে, তাহলে আর খাবার দেওয়ার কোনো প্রয়োজনই নেই, আমিও দিইনি। আর মাটিটা তো এমনিতেই পুষ্টিকর থাকে, যেহেতু প্রচুর পরিমাণে আমার মাটিতে গোবর সার দেওয়া থাকে। তাছাড়াও এই যে বেডের মাঝে মাঝে কখনও কিচেন ওয়েস্ট দিয়ে দিচ্ছি, কখনও এই যে পাতা পচা সার দিচ্ছি। এইগুলো শুধু যা আমার বাগানে গাছপালা হচ্ছে সেগুলোকেই যদি ঠিকঠাক ইউটিলাইজ করা যায়, তাহলেই কিন্তু মাটির পুষ্টিগুণ একদম দারুণ থাকে। আপনাকে খাবার সেরকমভাবে দিতেই হবে না, কিছু সামান্য কিছু খাবার সেটা দিলেই হয়। যেমন শীতকালে একটু ড্রাই ওয়েদার থাকে, আমরা গাছকে একটু খাবার দিতে ভালোবাসি, আমাদের একটু ভালোও লাগে ওদের খাবার দিতে, তো সেক্ষেত্রে আমরা এই যে পাতলা খোলে শাড়ি দিই। আর এইটুকু সামান্য সামান্য কেয়ারেই কিন্তু আমার বাগানে দেখতে পাচ্ছেন প্রত্যেক দিন কত কত সবজি পাচ্ছি। এত এত সবজি বাগানে হয়, যেটা তো আমার বাড়ির প্রয়োজন একদম মিটে যায়, আমি একটু আধটু লোককেও দিতে পারি। আর সবথেকে ভালো লাগা তো এই যে নিজের গাছের সবজি তুলতে ভীষণ ভালো লাগে। আর এই রকম অর্গ্যানিক সবজি যেটা যতই টাকা আমরা খরচা করি না কেন, আমরা কিন্তু এইটা কোথাও পাবো না। এইরকম পিওর অর্গ্যানিক সবজি সেটা কোথাও পাওয়া যাবে না। দেখবেন আপনি যখন আপনার বাচ্চাকে এরকম একটা সবজি খাওয়াবেন বা আপনার পরিবারের লোককে এরকম একটা সবজি খাওয়াবেন, সে তো আলাদাই একটা শান্তি আছে। আর তার সাথে নিজে আমরা যারা করি তাদের তো ভালো লাগা কতখানি সে যারা করছেন তারা জানেনই, সেটা নতুন করে কিছু বলার নেই।
প্রত্যেক দিনই
ভাবি আজকে আর হয়তো তেমন কিছু সবজি পাওয়া যাবে না, কিন্তু প্রত্যেক দিনই দেখুন প্রচুর সবজি পাই এবং সেটা কিন্তু ভ্যারাইটিস সবজি। এমন না যে বাগান থেকে তুলছি বলে একঘেয়েমি একই সবজি, সেটা একেবারেই নয়। অনেক রকমের সবজি কিন্তু আমরা বাগান থেকে পাচ্ছি। এই যে আজকেই যেমন ধরুন পেয়ে গেলাম ভেন্ডি, লেবু, চিচিঙ্গা, কচুরলতি, কুমড়ো ফুল, খানিকটা ফুলও পেলাম। তো দেখুন 5 রকমের সবজি হয়ে গেল। আর সেই সাথে আমিও চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা!